আজকে এই দারিয়াপুর আমানুল্লাহ হাই স্কুল মাঠে আমি মুফতি আল আমিন যদি কোরআনের হক কথা বলি, যদি আমার উপর বিপদ আসে, বলেন আপনাদের বাঁচাতে হবেন না, যিনি বাঁচাবেন তিনি কে? আল্লাহ আমার রব, এই রবি আমার সব। কথা বলে না, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। কথা বলে না, আল কোরআনের পথ, এই পথই আসল পথ। অন্য দলে অন্য মতে নেই গো রহমত। কথা বলে না কেন? অন্য পথে অন্য মতে নেই গো রহমত। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। এই জন্য কোরআনের পথে যারা আসবে, কোরআনের মতে যারা আসবে, কোরআন দিয়ে যারা দেশ চালাবে, শান্তি দিবে কে? কথা বলে না, শান্তি দিবে কে? নো লাঙ্গল, নো ধানের শীষ, নো নৌকা, হবে কোরআন। কথা বলেন। আগামীর বাংলাদেশ, ইন ফিউচারের বাংলাদেশ হবে কিসের বাংলাদেশ? কথা বলেন, কিসের বাংলাদেশ? যুদ্ধের পরে অনেক দল দেখেছি, অনেক মত দেখেছি, অনেক নির্বাচন দেখেছি, আর না, এখন নির্বাচন হবে কোরআনের নির্বাচন। কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা লান তাবুরা। সূরা ফাতিরের তিরিশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইন্নাল্লাযীনা ইন্না তাকিদ আল্লাযীনা ইসমে মুসুলের সিগা, ইয়াতলুনা কিতাবাল্লাহ, নিশ্চয় যারা আমার কিতাব তেলাওয়াত করে, কিতাব মানে আই কোরআন। সুবহানাল্লাহ বলবেন না, আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমার কিতাব যারা তেলাওয়াত করে, ওয়া আকামুস সালাতা, তারপর নামাজ কায়েম করে। এক নাম্বার মিশন হচ্ছে কিতাব তেলাওয়াত করতে হবে। দুই নাম্বার মিশন হচ্ছে ওয়া আকামুস সালাতা, নামাজ কায়েম জমিনের মধ্যে করতে হবে। তিন নাম্বার ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম, আল্লাহ রাব্বুল আলামিন যে সম্পদ, যে রিজিক, যে দায়িত্ব তোমাকে আল্লাহ তাআলা দিয়েছে, সিররাম ওয়া আলানিয়াতান ইয়ারজুন, প্রকাশ্যে অথবা গোপনে, প্রকাশ্যে অথবা গোপনে এই দান সদকাগুলো করা লাগবে। কাজ হলো চারটা। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন লান তাবুরা, এই চারটা কাজ যদি আমার বান্দা করতে পারে, আল্লাহ লান অবশ্যই লানে তাকিদ তাবুরা মুজারের আলোচনা, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। আল্লাহ রব্বুল আলামিন বলেন সিররাও নিয়াতান ইয়ারজুনা লান তাবুরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার কিতাব তেলাওয়াত করে, নামাজ কায়েম করে, তিন নাম্বার আমি আল্লাহ তাআলা তাদেরকে যে রিজিক, যে সম্পদ, যে ক্ষমতা দিয়েছি তা গোপনে প্রকাশ্যে ব্যয় করে। চারটা কাজ আল্লাহ তাআলা বলতেছেন, এই চারটা কাজ যদি আমার উম্মত করতে পারে, আল্লাহর বান্দা করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন লান তাবুরা, এই চারটা কাজ যখন এই বান্দা করবে, বান্দা কোনোদিন লোকসানে পড়বে না। এই ব্যবসার মধ্যে লোকসান নাই, ব্যবসা করলে লোকসান নাই। পৃথিবীর মধ্যে আল্লাহ একটা ব্যবসার কথা বলছে, এই চারটা, এই চারটা কাজ যদি কোনো উম্মত করে, কোনো বান্দা করে, আল্লাহ বলতেছেন লান তাবুরা, শুধু লাভ আর লাভ, ক্ষতির আশঙ্কা নাই। সুবহানাল্লাহ বলেন না। আচ্ছা, আল্লাহ বলেছে বিশ্বাস আছে? কথা বলেন না কেন? আল্লাহ বলছে বিশ্বাস আছে? এই জন্য কোরআন তেলাওয়াতের এত বড় ফজিলত, যে ব্যক্তি সকাল সন্ধ্যা কোরআন তেলাওয়াত করবে, আল্লাহর হাবিব বলেন ওই বান্দার কোনোদিন অভাবের রিজিক আল্লাহ রাখবে না। ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার বান্দা যখনই আমাকে ভয় করা শুরু করে দেয়, ভয় করা শুরু করে দেয়, গুনাহকে গুনাহ মনে করলো, জেনাকে জেনা মনে করলো, সুদকে সুদ মনে করলো, হারামকে হারাম মনে করলো, আমার বান্দা যখন এই কাজগুলো করা বন্ধ করে দেয়, আমি আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে বান্দার গুনাহগুলো মাফ করা শুরু করে দেয়। সুবহানাল্লাহ বলে না? আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন শুধু গুনাহগুলো মাফ করে দেব তা না, মাখরাজা শব্দের দিকে খেয়াল করেন, বলা হয় বান্দা বিপদে পড়বে, মুসিবত রক্ষা করবেন তিনি কে? এই জন্য কোনো বান্দা যখন আল্লাহকে ভয় করবে, ইত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করা শুরু করে দিবে, আল্লাহ বলেন এক নাম্বার ফজিলত হলো বান্দার গুনাহগুলো মাফ করে দিব, দুই নাম্বার ফজিলত হলো বান্দার বিপদে আমি আল্লাহ হেফাজত করব, তিন নাম্বার ফজিলত হলো ওয়ায়ারযুকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে এমন জায়গা থেকে বান্দার জন্য রিজিকের ব্যবস্থা করে দিব, বান্দাও কল্পনাও করতে পারবে না। আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من قرأ القرآن فاستظهره فأحل حلاله وحرم حرامه أدخله الله الجنة وشفعه في عشرة من أهل بيته كلهم وجبت له নার। সুবহানাল্লাহ বলবেন না। দারিমির মধ্যে এসেছে, মুসনাদে আহমদের মধ্যে এসেছে, তিরমিজির মধ্যে এসেছে, বুখারী মুসলিম মুত্তাফাকুন আলাইহির হাদিস। আল্লাহর নবী বলেন, মান করা আল কোরআন, যে বান্দা কোরআন তেলাওয়াত করে, ফাস্তাযহারাহু, এরপর মুখস্থ করে। মুখস্থ করার অর্থ হলো হাফেজ। আরেকটা মুখস্থ করার অর্থ হলো আপনি আয়াত যেটা পারেন সেটা মুখস্থ করে নিলেন। সূরা ফিল পারলেন মুখস্থ করলেন, সূরা কুরাইশ পারলেন মুখস্থ করলেন, সূরা কাউসার পারলেন মুখস্থ করলেন। ফাস্তাযহারাহু, কোরআন তারপর আপনি মুখস্থ করে নিলেন। তিন নম্বর ফাআহাল্লা হালালাহু, কোরআনের মধ্যে যতগুলো জায়গায় হালালের কথা বলা হয়েছে ওই হালালগুলো মেনে নিলেন। ফা ওয়াহাররামা হারামাহু, এরপর হারামগুলোকে বয়কট করলেন, হারামগুলোকে বাদ করলেন। আল্লাহ কোনো প্রকারের তাকিদ, কোনো প্রকার ফা, কোনো প্রকার শর্ত ছাড়া আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহর জান্নাতের আটটা দরজা ওই বান্দার জন্য আল্লাহ খুলে দিবে। আল্লাহ আল্লাহ কে মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ মোমিনো কা কাম হয়, এলাহি মুঝসে তুঝকো দূর কর, তাকে দেখো তুঝসে মুঝকো এক নজর। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হযরত আলী থেকে হাদিসটা বর্ণনা করা হয়েছে, হযরত ওমর থেকেও হাদিসটা বর্ণনা করা হয়েছে। যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে, এরপরে কোরআনের শব্দগুলো মুখস্থ করে, এরপরে হালালগুলোকে মেনে নেয়, এরপরে হারামগুলোকে বাদ দেয়, আল্লাহ বলেন কোনো প্রকার শর্ত ছাড়া বান্দাকে জান্নাত দিবেন তিনি কে? শুধু তাই, not only enough but will nothing will happen to me, শেষ না, আরো আছে ওয়াশাফাহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি, আল্লাহ রাব্বুল আলামিন ওই তেলাওয়াতকারী বান্দাকে দশ সুপারিশ করার অনুমতি দিবে। কি সুপারিশ করার অনুমতি দিবে? কাদেরকে সুপারিশ করার অনুমতি দিবে? কুল্লিহিম ওয়াজাবাত লাহুন নার। বলা হয় ওই কোরআন তেলাওয়াতকারী বান্দা, ওই কোরআন তেলাওয়াতকারী ব্যক্তির পরিবারের মধ্যে দশজন এমন পরিবার আছে, এমন দশজন আছে যাহাদের উপর আল্লাহ ওয়াজিব জাহান্নাম ওয়াজিব করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এ তেলাওয়াতকারী বান্দা, তোকে জান্নাত দিয়ে দিলাম, জান্নাতের মধ্যে ঢুকে যা। জান্নাতের মধ্যে যখন বান্দা ঢুকবে, এরপর বাবার কথা চিন্তা করবে, মায়ের কথা চিন্তা করবে, বোনের কথা চিন্তা করবে, শ্বশুরের কথা চিন্তা করবে, শাশুড়ির কথা চিন্তা করবে, প্রিয়তমা সন্তান, প্রিয়তমা স্ত্রীর কথা মনে পড়বে। আল্লাহ বলবেন, বান্দা কি চিন্তা করো? বান্দা বলবে, আল্লাহ আমার আব্বা আম্মা কোথায়? আল্লাহ বলবে, তুমি জান্নাতে আর তোমার বাবা মা শ্বশুর শাশুড়ি জাহান্নামের মধ্যে। ওই জান্নাতি বান্দা বলবে, আল্লাহ যে বাবা আমাকে লালন করেছে, যে বাবা আমাকে পালন করেছে, যে মা আমাকে কষ্ট করে মাদ্রাসার মধ্যে পড়ায় আছে, আলমানারা হুফাজুল কোরআন মাদ্রাসার মধ্যে পড়াইছে, যে বাবা মা অক্লান্ত পরিশ্রমে আমি জান্নাতে এসেছি, তারা পড়াইছে দেখে তো আপনি আমার জান্নাতে দিছেন, তাহলে আমার জান্নাতে দিলেন আর আমার আব্বা আম্মার জাহান্নামে দিলেন। না না না, মানব না, I could not tolerate, আমি সহ্য করব না। আল্লাহ বলেন কি চাও? আল্লাহ আমার অনুমতি দেন, আমার আব্বা আম্মারে আমি জান্নাতের মধ্যে নিয়ে আসবো। আল্লাহ বলেন ওয়াশাফাহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি, যা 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 তোকে দশজন আর সুপারিশ করার অনুমতি দিলাম, যা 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 তুই এমন দশজনকে জাহান্নাম থেকে বাছাই করে কুল্লিহিম ওয়াজাবাত লাহুন নার, যাদের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছে এমন দশজনকে তুই তোর সাথে জান্নাতের মধ্যে নিয়ে থাক। জান্নাত জাহান্নাম সে ইয়া রব ক্যা করো, আর जो है मैं तुझे देखा करो, हूर गलमान से नेमत है तू, उससे नेमत दीदरे खुदा ये तू, जमींदारी नहीं हमको जरूरत, गुलाम अपना बना हमको खुदाया, नो अमेरिका नो लंदन से उल्फार, मदीना में इश्क हक गुलजार कार। अल्लाहु अकबर।